আপনি কি বিকালের নাস্তা, বাচ্চাদের টিফিন নিয়ে চিন্তিত? চিন্তার কোনো কিছু নেই, আপনাদের জন্যই রেডি হয়ে গেল আমাদের অনলাইন রেকর্ড কোর্স। যেই কোর্সটিতে জয়েন করে আপনারা শিখতে পারবেন প্রফেশনাল প্রসেসে পারফেক্টভাবে ইস্ট do তৈরি, ইস্ট do দিয়ে কিভাবে আপনারা চিকেন স্টাফ বান তৈরি করবেন সেটার এ টু জেড প্রসেস। এর সাথে সাথে আপনারা শিখতে পারবেন কিভাবে আপনারা ইস্ট ডোকে সফট হাতে হ্যান্ডেল করবেন এবং তার সাথে আরও শিখতে পারবেন বেকারি স্টাইলে হোয়াইট চিকেন ক্রিমি একটা ফিলিং, যেই ফিলিংটা অসম্ভব রকম টেস্টি খেতে। বাচ্চাদের টিফিন নিয়ে আর কোনো চিন্তার কারণ নেই, আমাদের অনলাইন রেকর্ড কোর্সটিতে জয়েন করে আপনারা আজীবন অ্যাক্সেস পাচ্ছেন। অর্থাৎ একবার যদি অনলাইন রেকর্ড কোর্সে জয়েন করেন, এই কোর্সটি সম্পূর্ণরূপে আপনার হয়ে যাচ্ছে। অনলাইন রেকর্ড কোর্সের ফি নির্ধারণ করা হয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বুঝতেই পারছেন, রিজনেবল ফিতে দারুণ কিছু আইটেম আপনারা শিখতে পারবেন এবং চিকেন স্টাফ বানের শাইনি লুক, গ্লেজি লুক কীভাবে আপনারা আনবেন তার একটু জেড প্রসেস কিন্তু শেয়ার করা হয়েছে। দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করে জয়েন করে ফেলুন। Thank you.